হনুমানের সহিত বিরাট ও অর্জুনের স্বর দ্বারা সাগর বন্ধন কথন। শিবিরেতে গিয়া যুধিষ্ঠির মহাশয় কহেন গোবিন্দে অতি করিয়া বিনয়, করিছেন পিতামহ সৈন্যের নিধন, কি করি উপায় এবে কহ নারায়ণ। নারায়ণ অস্ত্রে ভীষ্ম পুরিল সন্ধান, দেবাসুরে কেহ যার নাহি জানে নাম। মহাকোপে আসিল সে ভীমে মারিবারে, আপনি করিলে রক্ষা আবরিয়া তারে। মনে লয় যাহা মম শুনো হৃষীকেশ, রাজ্যে কার্য নাহি বনে করিব প্রবেশ। অর্জুন বলেন, শুনো ধর্মনৃপবর, অমঙ্গল চিন্তা কেন কর নিরন্তর। তীর্থ পর্যটনে আমি গেলাম যখন, ভ্রমিতে ভ্রমিতে যাই তারকা ভুবন। সুগন্ধি কনক পদ্ম গন্ধে মনোহর, সত্রাজিৎ নন্দিনীকে দেন দামোদর। দেখিয়া রুক্মিণী মনে ক্রোধ যে করিল, শরীর ত্যাজিব মনে হেন বিচারিল। এসব বৃত্তান্ত জানিলেন নারায়ণ, পুষ্প হেতু মোরে আজ্ঞা দিলেন তখন। আমি কহিলাম, পুষ্প আছে কোনখানে? হরি কহিলেন, আছে কদলীর বনে। সেই ক্ষণে ধনুর্বাণ লইলাম আমি, গেলাম কদলী বনে অতি শীঘ্রগামী। ভ্রমিতে ভ্রমিতে দেখি পুষ্প মনোহর, রক্ষক রয়েছে চারি মর্কট বানর। পুষ্প তুলিবারে আমি যাইনু যখন, দেখিয়া তাহারা মোরে করিল বারণ। না মানিয়া পুষ্প আমি তুলি নিজ মনে, দেখিয়া ছুটিয়া তারা গেল চারিজনে। গিয়া হনুমানে সব কহে সমাচার, শ্রুতমাত্র আসে তথা পবন কুমার। আমারে দেখিয়া বলে হয়ে ক্রোধ মন, অন্যায় কিরাত চোর শুন রে বচন। যাইবে সমন পুরী ইচ্ছা হইল তোর, সে কারণে পুষ্প তোল উদ্যানেতে মোর। ইন্দ্রচন্দ্র দেবগণ নাহি আসে ডরে, অধম কিরাত কেন এলে মরিবারে। নিত্য নিত্য পূজা আমি করি রঘুবীর, যাহার প্রসাদে মোর অক্ষয় শরীর। আমি কহিলাম, তুই জাতিতে বানর, বন ফল খেয়ে ভ্রম বনের ভিতর। নাহি জানি কটু কথা বলিস আমারে, যদি প্রাণে মারি তোরে কে রাখে সংসারে। বড় বীর বলি মনে কর রঘুনাথ, সংসারেতে তার বল আছো এ বিখ্যাত। বানর পাথর বহি সাগর বান্ধিল, তবে সে কটক লয়ে পার হয়ে গেল। সরেতে আপনি যদি বান্ধিত সাগর, তবে আমি কহিতাম তারে বীরবর।
হনু ক্রোধে বলে, শুনো কিরাত অধম, ত্রিভুবনে খ্যাত যত রামের বিক্রম। হরধনু ভাঙ্গিলেন যিনি অবহেলে, পরশুরামেরে যিনি জিনিলেন বলে। স্বরেতে সাগর বান্ধা তার বিচিত্র নহে, কটকের মহাভার কি প্রকারে সহে? সে কারণে বান্ধিলেন পাষাণে সাগর, রামের করহ নিন্দা অধম পামর। ইহার উচিত ফল পাবে মোর ঠাই, পড়িলে আমার হাতে অব্যাহতি নাই। তুমি যদি মহাবীর বড় ধনুর্ধর, স্বরেতে সাগর বান্ধি কর মোরে পার। আমার ভারেতে যদি তব বাঁধ রয়, তবে তো হইবে সখা, এ কথা নিশ্চয়। যদ্যপি আমার ভারে বাঁধ হয় ভঙ্গ, সাক্ষাতে তোমারে আজি দেখাইব রঙ্গ। আমি কহিলাম, যদি বান্ধি হে সাগর, তোমারে কি গণি পার হয় চরাচর? তোমার ভরেতে যদি মম বাঁধ ভাঙ্গে, তবে পরাজিত আমি হইব তব আগে। সাগর তীরেতে তবে গেনু দুইজন, ধনুকে টঙ্কার আমি দিলাম তখন। বৃষ্টি ধারাবৎ অস্ত্র হইল বর্ষণ, পদ্ম শঙ্খ আদি বাণ কে করে গণন। নিমেষেতে বান্ধিলাম শতেক যোজন, দেখি বাঁধ হনুমান সবিস্ময় মন। জানি যে কিরাত নহে হবে কোন জন, কোন দেবতার ক্রোধে পড়িনু এখন। এতেকো ভাবিয়া বীর বলে মোরে হাসি, ক্ষণেক বিলম্ব করো শীঘ্র আমি আসি। এত বলি উত্তরেতে চলে মহাবীর, বাড়াইল উভে লক্ষ যোজন শরীর। লোমে লোমে মহাবীর পর্বত বান্ধিল, পর্বত স্কন্ধেতে কত শত তুলি নিল। মহাবেগে আসে বীর কৃতান্ত আকার, লুকাইল রবি তেজ হইল অন্ধকার। নিরখিয়া দেখি রূপ অতি ভয়ঙ্কর, হনুমানে হেরি মম কাঁপিল অন্তর। মহাভয় পেয়ে আমি সরি মনে মন, অন্তর্যামী সব জানিলেন নারায়ণ। হনুমান অর্জুনেতে হইল বিসংবাদ, মহাবীর হনুমান পারিল প্রমাদ। এতেক চিন্তিয়া প্রভু আসিয়া তরিতে, রহে কচ্ছপ রূপে বাঁধের নিচেতে। কোপে হনুমান ডাকি আমা প্রতি বলে, এবে বাঁধ কর রক্ষা প্রতিজ্ঞা করিলে। বিপদেতে আমি পড়ি সাহস করিলাম, নিঃশঙ্কাতে হও পার ডাকি বলিলাম। হনুমান ভরে কম্প মানা বসুমতী, বাঁধে এক পদ দিল হয়ে ক্রুদ্ধ অতি, আর পদ তুলি দেন যেমন সুধীর, কচ্ছপের মুখ হইতে বহিল রুধির। হইল লোহিত বর্ণ সাগরের জল, তাহা দেখি সচিন্তিত হইল মহাবল। পৃথিবী সহিতে মোর ভর নাহি পারে, স্বর বাঁধ কি প্রকারে রহিল সাগরে। কেন বা এ রক্তবর্ণ সাগরের নীর, এতেকো চিন্তিয়া জ্ঞান দৃষ্টি করে বীর। জানিল ধ্যানেতে প্রভু বাঁধের নিচেতে, লাফ দিয়া তটে পড়ে অতি ভীত চিতে। বাঁধের নিচেতে প্রভু রঘুকুল মণি, আমি পশু মূঢ়মতি ইহা নাহি জানি। অজ্ঞান অধম আমি বড়ই বর্বর, না জানিয়া আরো হীন প্রভুর উপর। তবে তো কচ্ছপ রূপ ত্যাজিয়া শ্রীহরি, নবদুর্বা দল শ্যাম হন ধনুর্ধারী। হনুমান প্রতি তবে বলেন বচন, আমার পরম ভক্ত তোমরা দুজন। দুইজনে প্রীতি করো ছাড়ো মনে রোষ, আমারে করহ ক্ষমা অর্জুনের দোষ। কৃতাঞ্জলি বলে হনু করিয়া বিনয়, অপরাধ ক্ষম মোর ওহে দয়াময়। শুনি হরি উভয়ের সখ্য করাইয়া, উভয়েতে শান্ত করি গেলেন চলিয়া। আমা চাহি হনুমান বলেন বচন, তুমি আমি সখা হইলাম দুইজন। তোমার সহায় আমি সদাই থাকিব, সমর সংকটে তব সাহায্য করিব। এতেকো বলিয়া বীর গেলেন উত্তর, পুষ্পলয়ে আসিলাম দ্বারকা নগর। বড় বড় সংকটেতে রাখিলেন মোরে, কেন বৃথা ধর্মরাজ চিন্তিত অন্তরে। এত বলি প্রবোধেন পার্থ ধর্ম নৃপে, রজনী বঞ্চেন নানা কথার আলাপে।